রাজধানীর উমাকান্ত একাডেমী স্কুলে সড়ক নিরাপত্তার উপর সচেতনতামূলক একটি অনুষ্ঠান হয় শুক্রবার। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রদের সামনে কিভাবে রাস্তা পারাপার করতে হবে, রাস্তায় কিভাবে চলাফেরা করবে, মোটর সাইকেলে উঠলে হেলমেট পরিধান করা বাধ্যতামূলক, এই সকল বিষয় নিয়ে আলোচনা করেন ট্রাফিক এসপি মানিক দাস। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রদেরকে আইএসআই মার্ক যুক্ত হেলমেট বিতরণ করা হয় ট্রাফিক দপ্তরের তরফ থেকে।
নিয়ে যাই যে কম দূরত্ব হোক, বেশি দূরত্ব হোক, যখনই মোটর সাইকেলে উঠবেন, আমরা অনেক সময় জিজ্ঞাসা করি কেন হেলমেট পরলেন না, বলছে আমি তো এখান থেকে একশো মিটার দূরে যাব। আরে তাহলে একশো মিটার দূরে যদি যান তাহলে মোটর সাইকেলে ওঠা বা এটাকে ড্রাইভ করার কি প্রয়োজন? কোনো অজুহাত নয়, আপনাদের জীবন সুরক্ষার ক্ষেত্রে আপনারা হেলমেট পরিধান করবেন এবং সঠিকভাবে পরিধান করবেন এবং নির্দিষ্ট করা আছে আইএসআই মার্ক যে হেলমেট সেটাই পরিধান করবেন।